নমস্কার বন্ধুরা, স্কুল শিক্ষা দপ্তরের নির্দেশিকা অনুযায়ী শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে যেতে শুরু করেছেন গত 3 তারিখ থেকে, আর 10 তারিখ থেকে স্কুলের পঠন পাঠন শুরু হয়েছে। অর্থাৎ ছাত্রছাত্রীরা কিন্তু 10 তারিখ থেকে স্কুলে যাচ্ছে, অর্থাৎ গত সোমবার থেকে স্কুলে পুরোদমে ক্লাস শুরু হয়েছে। আর এরই মাঝে উঠে এলো কিন্তু আরেকটি নতুন খবর, যে গরমের ছুটি নিয়ে সিদ্ধান্ত বদল, অত্যাধিক তাপপ্রবাহের জের, স্কুলে স্কুলে প্রধান শিক্ষকদের ফোন শিক্ষা দপ্তরের। অর্থাৎ আবারও কি ছুটি ঘোষণা হতে পারে? তো আজকের যে নতুন আপডেটস উঠে এসেছে এক আধিকারিক শিক্ষা দপ্তরের, তিনি কি জানিয়েছেন সমস্তটাই শেয়ার করছি এই ভিডিওতে। তো বন্ধুরা, এ ধরনের এডুকেশনাল নিউজগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আশা রাখি। আর ভিডিওটি কেমন লাগলো শেষে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো স্কুল খুললেও কমেনি গরম, তাহলে কি বাড়ানো হতে পারে গরমের ছুটি? সূত্রের খবর, অত্যাধিক তাপপ্রবাহের জেরে এবার প্রধান শিক্ষকদের মতামত নিতে শুরু করল স্কুল শিক্ষা দপ্তর। কিভাবে ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখেই পঠন পাঠন নিয়মিত রাখা যায় তা নিয়ে উদ্বিগ্ন স্কুল শিক্ষা দপ্তর। বিভিন্ন স্কুলগুলিতে প্রধান শিক্ষকদের স্কুলের সময়সীমা এগিয়ে আনলে কি অসুবিধা হতে পারে, বা অত্যাধিক গরমের জেরে কী সমস্যা হচ্ছে স্কুলে স্কুলে, বা ছাত্রছাত্রীদের কী সমস্যা হচ্ছে, একাধিক জেলার স্কুল বিদ্যালয় পরিদর্শকদের তরফে ফোন করা হচ্ছে স্কুলের প্রধান শিক্ষকদের। গরম পরিস্থিতি নিয়ে মতামত নিতে স্কুলে স্কুলে প্রধান শিক্ষকদের সঙ্গে আলোচনা শুরু হয়ে গিয়েছে। এই নিয়ে ইতিমধ্যে স্কুল পরিদর্শকরা প্রধান শিক্ষকদের সঙ্গে কথা বলে এক প্রস্থ রিপোর্ট দিয়েছে স্কুল শিক্ষা দপ্তরকে। প্রসঙ্গত, টানা গরমের ছুটির পর সোমবার থেকে স্কুলে যেতে শুরু করেছে ছাত্রছাত্রীরা, কিন্তু তারপরও অত্যাধিক তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের, আর বাড়ছে তাপমাত্রাও। এবার এই সমস্ত বিষয়কে মাথায় রেখে স্কুলে স্কুলে মতামত নিতে শুরু করলো স্কুল শিক্ষা দপ্তর। স্কুল শিক্ষা দপ্তরের এক আধিকারিক অবশ্য জানিয়েছেন, প্রধান শিক্ষকদের কাছ থেকে নেওয়া এই মতামত জেনারেল মতামত, গরমের পরিস্থিতির জন্যই মতামত নেওয়া হচ্ছে। এখনও পরিস্থিতি নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি বলেই দাবি স্কুল শিক্ষা দপ্তরের। তো আবারও কি তাহলে ছুটি ঘোষণা হতে পারে এই গরমের জেরে? গতকালই আমরা দেখেছি হিট ওয়েভের কারণে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে, যেখানে কিন্তু বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে আমাদের প্রত্যেককেই। তো যাই হোক, স্কুল শিক্ষা দপ্তর কিন্তু এই মুহূর্তে সিদ্ধান্ত এখনও পর্যন্ত নেয়নি। তো আগামী দিনে কী সিদ্ধান্ত নেয় সেদিকে আমাদের লক্ষ্য। তো সে ধরনের খবর উঠে এলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।